নমস্কার, কেমন আছেন সবাই? Home cooking best in my kitchen সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ থোর ঘন্ট। প্রথমে একটা থোর নিয়ে নিয়েছি। থোরটাকে ভালো করে ছুলে পরিষ্কার করে কুচু কুচু করে কেটে নিয়েছি। এখন এই পর্যায়ে সামান্য নুন দিয়ে 1 ঘন্টার জন্য মাখিয়ে রেখে দেবো, জল ঝরতে দেবো। 1 ঘন্টা পর এরকম দেখতে হয়েছে। এরপর কড়াই গরম করে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো তেজপাতা আর জিরে ফোড়ন। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এবার আলুটাকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। আপনারা থোর ঘন্ট কীভাবে রান্না করেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর 1 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা কষে নেওয়ার জন্য এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। মশলাটা ভালো করে কষে এসেছে। এখন এই মশলার ওপরেই দিয়ে দেব যে নুন মাখিয়ে থোরটা রেখেছিলাম, ওটার থেকে জল চেপে চেপে বার করে ওই থোরটা দিয়ে দেবো। ভালো করে চেপে চেপে জলটা বার করে দিতে হবে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। এই থোর ঘন্টটা আমিষভাবে রান্না করা যায়। আমি একদম সিম্পলভাবে রান্না করেছি, আপনারা এইভাবেও ট্রাই করতে পারেন এবং আপনারা কীভাবে বাড়িতে রান্না করেন সেইভাবে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করার অনুরোধ রইল। আর রান্নাটি যদি আপনাদের ভালো লাগে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। থোর ঘন্টটা অনেকটাই হয়ে এসেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর গরম মশলা গুঁড়ো। যেহেতু নিরামিষ রান্না করছি, তাই শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে এখন নামিয়ে নেব। এই থোর ঘন্টটা খেতে খুব ভালো হয়েছিল। আমি একদম সিম্পলভাবে রান্না করেছি। আমার চ্যানেলটি রান্না দেখার জন্য অবশ্যই ধন্যবাদ।